নমস্কার। আজকের Apparently Adhyastha Bangla য় শাস্ত্র আলোচনায় যেই বইটি নিয়ে আলোচনা শুরু হচ্ছে সেটা আমারই সৌভাগ্য। সেই বইটি কঠ উপনিষদ, কঠোপনিষদ। এটি উদ্বোধন থেকে প্রকাশিত, স্বামী ভূতেশানন্দজি শ্রদ্ধেয় পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি বিরচিত যেই কঠোপনিষদ, যে টীকা তিনি রচনা করেছেন, সেই থেকেই আমার সাধ্য মতন গুরু কৃপায়, আমার গুরু কৃপায়, ভগবানের কৃপায় সাধ্যমতো ব্যাখ্যা করার চেষ্টা করব। প্রথমে নিবেদন থেকে খুব সামান্য একটু পড়ছি। প্রথমেই বলে রাখি, এই কঠোপনিষদ বা এই প্রথম একটুখানি পড়লে বুঝতে পারবেন যে এই উপনিষদগুলো চট করে যে মানে একদম গিয়ে প্রথম শ্লোকে ঝাঁপ মারবো এটা হয় না। প্রথমে কিছু নিয়ম আছে, ভূমিকা আছে, সেইগুলো মেনে তবে প্রথম শ্লোকে ঢোকা যায়। প্রথমে নিবেদন প্রকাশক যিনি, তিনি অর্থাৎ বেলুড় মঠের যিনি প্রকাশক, তিনি নিবেদনে যেটুকু লিখেছেন তার প্রথম প্যারাগ্রাফটুকু পড়ে আমি ভূমিকাতে যাচ্ছি। তিনি লিখছেন, নিবেদন মুক্তিকোপনিষদে 108খানি উপনিষদের নাম আমরা দেখতে পাই। আমাদের উপনিষদ অর্থাৎ বেদের সার 108টা উপনিষদের মধ্যে লেখা। বেদান্ত কাকে বলা হচ্ছে? বেদের সারকে তো বেদান্ত বলা হচ্ছে। বলছে সেইটা 108টা উপনিষদের নাম আমরা দেখতে পাই। সেই 108টার মধ্যে আবার 11টা উপনিষদ খুবই প্রসিদ্ধ। কোনো একটি জিনিস প্রসিদ্ধ কখন হয়? যখন সেটি মানুষের কাজে লাগে, যথাযথভাবে মানুষের কাজে লাগে, তখন সেটি প্রসিদ্ধ হয়। অর্থাৎ মানুষ সেটিকে গ্রহণ করতে পারছে ভালোভাবে, তখনই মানুষ তাকে প্রসিদ্ধ করে। অর্থাৎ বোঝা যাচ্ছে 11টি উপনিষদ মানুষ খুব ভালোভাবে সহজভাবে গ্রহণ করতে পেরেছে। বলছে তাহার ভিতরে এই 11খানি খুবই প্রসিদ্ধ, যেহেতু আচার্য শঙ্কর উহাদের ভাষ্য লিখিয়াছেন। এবার বুঝতে হবে আচার্য শঙ্কর অর্থাৎ আদি শঙ্করাচার্যজি এই 11টি উপনিষদকেই কেন বেছে নিলেন ভাষ্য লেখার জন্য? কারণ এইগুলো দিয়ে সহজে মানুষের ব্রহ্মজ্ঞান লাভের দিকে যাত্রা হতে পারে। তাই তিনি এই 11টি উপনিষদের ভাষ্য লিখলেন। তাই জন্য অনেক উপনিষদে লেখা থাকে শঙ্কর ভাষ্য। যেমন এই বইটি শঙ্কর ভাষ্য নয়, এই বইটি স্বামী ভূতেশানন্দজির ভাষ্য, অর্থাৎ টীকা যেটা লেখা হয়েছে। যেমন ব্রহ্মসূত্র, ব্রহ্মসূত্র শঙ্কর ভাষ্যই পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রে, কারণ আদি শঙ্করাচার্যজি সেই ভাষ্যটা লিখেছিলেন ব্রহ্মসূত্র।
তো সেই 11টির মধ্যে যেই মানে 108টা উপনিষদের থেকে যে 11টি উপনিষদ, অর্থাৎ বুঝতে হবে এখানে আদি শঙ্করাচার্যজি তার স্বল্প 32 বছর বয়সের জীবনের মধ্যে পুরো 108টা উপনিষদ নিশ্চয়ই পড়েছিলেন, না পড়লে তার থেকে 11টা বেছে নিতে পারতেন না যে এইগুলো মানুষের কাজে লাগবে। সুতরাং তিনি কতটা শ্রুতিধর সেটা একবার ভাবুন। শঙ্করাচার্যজি সেই উহাদের ভাষ্য লিখলেন, সেই সমস্ত উপনিষদের মন্ত্র সকল বেদান্ত দর্শনে বারবার উল্লেখিত হইয়াছে। বলছে এই উপনিষদের মন্ত্র সকলই বেদান্ত দর্শনে বারবার উল্লেখিত হয়েছে, বারবার বলা হয়েছে। ন্যাচারালি এগুলো মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে যেহেতু ভাষ্য হিসাবে লেখা হয়েছে। সেই 11খানি উপনিষদের নাম ঈশ, কেন, কঠ, মুন্ডক, প্রশ্ন, ঐতরেয়, তৈত্তিরেয়, ছান্দোগ্য, বৃহদারণ্যক, শ্বেতাশ্বতর ও মান্ডুক্য। এই 11টি উপনিষদ, অর্থাৎ এই ঈশ, কেন, কট এইসবের পিছনে ঈশোপনিষদ, কেনোপনিষদ, কঠোপনিষদ, মুন্ডক উপনিষদ, প্রশ্ন উপনিষদ, ঐতরেয় উপনিষদ, তৈত্তিরীয় উপনিষদ, ছান্দোগ্য উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ, শ্বেতাশ্বতর উপনিষদ ও মান্ডুক্য উপনিষদ। এই 11টি উপনিষদের মধ্যে আজকে কঠোপনিষদ নিয়ে আলোচনা আমরা করার চেষ্টা করব। তার সাথে এই 7 দিনের 7টি বইয়ের যে আলোচনা Apparently Adhyastha Bangla চ্যানেলে, সে তার মধ্যে কেনোপনিষদ নিয়েও আমরা আলোচনার চেষ্টা করব। এরপর নিবেদন থেকে আমি সরাসরি ভূমিকাতে যাই। আরেকটি কথা জানিয়ে রাখি, স্বামী বিবেকানন্দের অত্যন্ত পছন্দের ছিল কঠোপনিষদ, ভগবানেরও খুব পছন্দের কঠোপনিষদ, তাই ভগবানের শিষ্য হিসাবে আমার এই বইটি বেছে নেওয়া। ভূমিকা খুব ইম্পর্ট্যান্ট, যে জায়গাটা শুরু হচ্ছে, ওই যে বললাম প্রথমেই প্রথম শ্লোকে লাফ মারা যায় না, প্রথমে ভূমিকা দিয়ে যেতে হয়। ভূমিকাতে লিখছেন, শাস্ত্রে অনুবন্ধ চতুষ্টয়ের কথা বলা আছে। যে কোনো গ্রন্থ অধ্যয়ন করতে হলে তার 4টি অনুবন্ধ অর্থাৎ 4টি বিশেষ সম্বন্ধ প্রথমেই জানতে হয়। অনুবন্ধ চতুষ্টয় এটা একটা শাস্ত্রীয় টার্ম, এবং এই চ্যানেলটিতে আপনারা খুব সহজে আধ্যাত্মিকতাটা ভগবান যেভাবে শিখিয়েছেন আমাকে সেভাবেই বলার চেষ্টা করব, কিন্তু বৈদান্তিক টার্মসগুলো আমাকে এখানে ব্যবহার করতে হবে, কারণ চ্যানেলটার নামই সেই রকম, Apparently Adhyastha, অর্থাৎ অধিষ্ঠান এবং অধ্যস্ত, সেটা নিয়ে আমি পরে একদিন যাব যে কেন Apparently Adhyastha. কিন্তু এই বৈদান্তিক টার্মস ছাড়া শুধুমাত্র ফলিত বেদান্ত অর্থাৎ প্র্যাকটিক্যাল বেদান্ত দিয়ে আমি এই চ্যানেলটায় আলোচনা করতে চাই না বা আগ্রহী নই আমি।
বলছে এখানে শাস্ত্রে অনুবন্ধ চতুষ্টয়ের কথা বলা রয়েছে। অনুবন্ধ চতুষ্টয়, যে কোনো গ্রন্থ অধ্যয়ন করতে হলে তার চারটি অনুবন্ধ। হচ্ছে যে কোনো বই পড়তে গেলে তার চারটি অনুবন্ধ, অর্থাৎ অনুবন্ধ মানে কি? অনুবন্ধ মানে বিশেষ সম্বন্ধ। বইটির সাথে চারটে বিশেষ সম্বন্ধের কথা প্রথমেই জানতে হয়, তবেই সে গ্রন্থ পাঠে প্রবৃত্তি হতে পারে, অর্থাৎ সেই বইটি পড়তে ইচ্ছা হতে পারে। যেমন যদি সহজ করে বলি, আমরা যখন কোনো বই কিনি, আমরা প্রচ্ছদটা দেখলাম, প্রচ্ছদটা দেখে একটু বইটার ভিতরে একটু মুখবন্ধটা একটু পড়ার চেষ্টা করলাম, বইটা কি ভালো হবে, বা তার আগে যদি কোনো রিভিউ পড়ে থাকি তবে বইটার প্রতি আগ্রহ জন্মানো, ওই বইটা ভালো কিনবো, এরকম ব্যাপারটা। কিন্তু আবার ধরুন কোনো নতুন বই, বইটার প্রতি আমার ভালো লাগাটা কোথায় কোথায়, সহজভাবে সেটা কি বলা হচ্ছে, বইটার সাথে আমার সম্বন্ধ কি এবং তার জন্য আমাকে সেই বইটির পাঠের জন্য ইচ্ছা জাগতে হবে, নয়তো আমি উপনিষদ ওই যেমন তেমন গল্পের বইয়ের মতন কিন্তু পড়তে পারবো না। ওই জন্য এত কথা বলা হচ্ছে। বলছে অনুবন্ধ চতুষ্টয়, তার মানে চারটি, চতুষ্টয় মানে চারটি বোঝা যাচ্ছে। তো এই চারটি অনুবন্ধ কি? বিষয়, সম্বন্ধ, অধিকারী ও প্রয়োজন। বিষয়, সম্বন্ধ, অধিকারী এবং প্রয়োজন। আজকে অনুবন্ধ চতুষ্টয় নিয়েই আলোচনাটুকু হবে। প্রথম অনুবন্ধ বলছে, মানে প্রথম বিষয়টি হচ্ছে গ্রন্থটির মূল বিষয়টা কি। আমি যে এই বইটা পড়ছি, আমি যদি জানি যে এই Kathopanishad একটা উপন্যাসের মতন, রোম্যান্টিক উপনিষদ বা কোনো থ্রিলার উপনিষদ, মানে কোনো থ্রিলার উপনিষদ হয় না, রোম্যান্টিক উপনিষদ, সব উপনিষদই না ভীষণ রোম্যান্টিক আর ভীষণ thriller. I am sorry to say, আমি জানি না আমি প্রাচীন ধারাকে আঘাত করছি কিনা, কিন্তু আমার মনে হয়, কারণ আমি আমাকে খুঁজছি, সব উপনিষদ এই কথাটাই বলে, এর থেকে বেশি রোম্যান্টিসিজম কি রয়েছে? আর সেই খুঁজতে গিয়ে আমি আমার মধ্যে এমন এমন চরিত্র আবিষ্কার করি, এর থেকে বেশি থ্রিলার আর কি রয়েছে আমি জানি না। কিন্তু যাই হোক, প্রাচীনতা হয়তো এই কথাটা বলতে আটকায়, কিন্তু তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি এভাবেই কথা বলি, এভাবেই কথা বলবো। কারণ আমি আমি শব্দটা বারবার বলতেও বড্ড কানে লাগছে, আমি বলে আদতে কিছু নেই। ভগবানের শিষ্য হিসাবে তিনি আমাকে যেভাবে আধুনিক ভাবধারায় শিক্ষা দিয়েছেন, আমি সেভাবেই কথা বলবো। তো বলছেন অনুবন্ধ চারটি হচ্ছে বিষয়, সম্বন্ধ, অধিকারী, প্রয়োজন। প্রথম বিষয়টি হচ্ছে যে বইটার কি বিষয়। যেমন আমরা জানি কালপুরুষ বইটা হচ্ছে তার মধ্যে প্রেম আছে, সমরেশ মজুমদারের বই, তার মধ্যে প্রেম আছে, তার মধ্যে নানান মানে অনেক কিছু থ্রিলার আছে। আবার কিছু বই আমরা জানি নারীত্বের অধিকার নিয়ে বই। উপনিষদ কি নিয়ে বই? উপনিষদ সব কিছু নিয়ে বই, আমার আমিকে খোঁজা নিয়ে বই। উপনিষদ আমার নিজের ভিতরের দিকে এক অনন্ত যাত্রার বই, এবং সেই অনন্ত যাত্রা করতে করতে কোন কোন দুর্ধর্ষ দুর্ধর্ষ পথ পেরিয়ে যেতে হয় তার বই। তাই বলছেন যে বইটির মূল বিষয় জানতে হবে। সুতরাং আমরা কঠোপনিষদের মূল বিষয়টা কি আমরা জানছি, এখানে কি লেখা হচ্ছে। বলছে বিষয়টি জানা থাকলে বোঝা যাবে আমাদের মনকে কোথায় কেন্দ্রিত করা প্রয়োজন। হয়তো আমার এখন মনে ইচ্ছা হচ্ছে একটা রোমান্টিক গল্পের বই পড়বো, আমার হাতে কেউ ধরিয়ে দিল কঠোপনিষদ। আমার তো তখন মন তৈরি নয় যে কঠোপনিষদটাও একটা নিজেকে খোঁজার মতন রোমান্টিক যাত্রা, আমার তখন ভালো লাগবে না। তাই তখন পড়ার দরকার নেই, যখন তোমার যেটা ইচ্ছা করছে তুমি সেটা করো। মূল বিষয় না জানা থাকলে অনেক অবান্তর বিষয়ের মধ্যে কোনটিকে গুরুত্ব দিতে হবে বা কোন সম্পর্কে বিশেষভাবে অবহিত হতে হবে তা বুঝতে পারবে না। বলছে মূল বিষয়, এই বইটার মূল বিষয় কি, কঠোপনিষদের মূল বিষয় কি? নিজেকে জানা, আমাকে জানা। আমি যখন আমাকে জানতে পারবো, তার যাত্রাটা, সত্যের প্রতি অনুরাগ, যম এবং নচিকেতা সংবাদ, অর্থাৎ নচিকেতা একটি বাচ্চা ছেলে, সে তার দৃঢ়তা, সেইটা আমরা জানতে পারবো এই বইটির মধ্যে দিয়ে। যমরাজ অর্থাৎ ধর্মদেবতা, তার কাছে সে কিভাবে জ্ঞান লাভের জন্য আকুল হচ্ছে এবং জ্ঞান লাভ করছে, সেটা জানতে পারবো আমরা। বলছে সেই বিষয় যে আমাদের বুঝতে হবে, মূল বিষয় না জানলে অসুবিধাটা কি হবে, অনেক অবান্তর বিষয়ের মধ্যে কোনটিকে গুরুত্ব দিতে হবে। একটা বইতে সব বিষয় একদম ভীষণ প্রয়োজনীয় সেটা তো হতে পারে না। অনেক কিছুর মধ্যে আপনার জন্য কিছু একটা প্রয়োজনীয়, অন্য কারোর জন্য হয়তো আপনার জন্য যেটা অপ্রয়োজনীয় তার কাছে সেটা প্রয়োজনীয় হয়ে দাঁড়াবে, আমার কাছে যেটা অপ্রয়োজনীয় তার কাছে প্রয়োজনীয় হয়ে দাঁড়ালো, আবার আমার কাছে যেটা প্রয়োজনীয় তার কাছে সেটা নয়। তো তাই জন্য আমার কি বিষয়, আমি কি চাইছি, আমার চাহিদা কি, চাহিদা অনুসারে যোগান। সুতরাং সেই বইটা থেকে আমার চাহিদাটাকে আমি তুলে নিতে পারবো যদি আমি এই বিষয় প্রথম সাধন চতুষ্টয়ের প্রথম সম্বন্ধ বিষয় সেটা যদি জানি। দ্বিতীয় অনুবন্ধ হলো সম্বন্ধ। বলছে বিষয়টি বলার সঙ্গে সঙ্গে জানতে হবে আলোচ্য বিষয়ের সাথে গ্রন্থের কি সম্বন্ধ। আমার মন এখন ছটফট করছে যে আমি নিজেকে কিভাবে জানবো, সেই সময় যদি আমার কাছে কোনো একটি বুদ্ধদেব গুহর উপন্যাস ধরিয়ে দেওয়া হয় বা শেক্সপিয়ারের কোনো নাটক ধরিয়ে দেওয়া হয়, আমি বলবো আমার ভালো লাগছে না।
আমাকে এসব পড়তে দিও না। সুতরাং বিষয়টার সাথে আমাকে জানতে হবে যে বিষয়, আলোচ্য বিষয়ের সঙ্গে গ্রন্থের কি সম্বন্ধ। এই যে বইটা পড়ছি সেটা আমার যেই চাহিদা, নিজেকে জানতে চাই, তার সাথে কি মিলছে? তবে এই আলোচনা এখন তো পড়া নাই, শোনা, অডিও ভিজুয়াল মাধ্যমে এটা, তবে শুনতে আসুন। যদি আপনার ব্রহ্মজ্ঞান অর্থাৎ নিজেকে জানার আগ্রহ থাকে, নিজেকে জানার মতন এত রোমান্টিক, এত থ্রিলার জানার আগ্রহ থাকে, তবে এই আলোচনা শুনতে আসুন। অর্থাৎ গ্রন্থের সঙ্গে বিষয়ের প্রতিপাদ্য প্রতিপাদক সম্বন্ধ বর্তমান, অর্থাৎ কি পেতে চাইছি, কে পেতে চাইছে, প্রতিপাদ্য প্রতিপাদক সম্বন্ধ বর্তমান, অর্থাৎ গ্রন্থের প্রতিপাদ্য ব্রহ্মাত্মৈক্য জ্ঞান। আহা, সুন্দর কথাটা। এই টার্মসগুলি উচ্চারিত হবে এই আলোচনাগুলোতে। বলছে ব্রহ্মাত্মৈক্য জ্ঞান, অর্থাৎ ব্রহ্মের সাথে আত্মিক ঐক্য, ব্রহ্মাত্মৈক্য মানে ব্রহ্মের সাথে বিন্দু মাত্র ফারাক নেই, ব্রহ্মাত্মৈক্য জ্ঞান এবং গ্রন্থ এই জ্ঞানের প্রতিপাদক। বলছে ব্রহ্মাত্মৈক্য জ্ঞান জন্য যদি আমি ছটফট করি, অর্থাৎ ব্রহ্মের সাথে আত্মিকভাবে ঐক্য লাভের জন্য যদি আমি ছটফট করি, তবে এই গ্রন্থ এই জ্ঞানের জন্য তোমাকে পথ দেখাতে পারে। প্রতিপাদক আমি নই, এই গ্রন্থ পথ দেখাতে পারে। তৃতীয় অনুবন্ধ, তৃতীয় সম্বন্ধ কি? গ্রন্থ পাঠের অধিকারী নির্ণয়, যে কে গ্রন্থটা পাঠ করবে, ভেরি ইম্পর্ট্যান্ট। প্রথম যদি আমার বিষয় ঠিক থাকতে হবে, দ্বিতীয় হচ্ছে বিষয়ের সাথে এই বইটির সম্বন্ধ কি সেটা ঠিক থাকতে হবে। তারপর দেখা যাক যে কি বলছে অধিকারী নির্ণয়। আচ্ছা, অনধিকারী যদি গ্রন্থের প্রতিপাদ্য বিষয়ে চর্চা করে তাহলে ফল লাভ তো হয়ই না, বরং ক্ষেত্র বিশেষে বিপরীত ফলও হয়। গ্রন্থ পাঠের বলছে অধিকারী, কেন ইম্পর্টেন্সটা দেওয়া হলো? বলছে যে যদি অনধিকারী, এখানে খোলামেলাভাবে বলা হলো না, আমি চেষ্টা করছি বলার, কারণ চোখে অনেক কিছু দেখিয়েছেন গুরুদেব, ভগবান দেখিয়েছেন যে অনধিকারী বই দুভাবে পড়া যায়। কেন অধিকারী অনধিকারীর প্রশ্ন আসছে, কেন বলছে যে অনধিকারী সে যদি পড়ে তাহলে সেও তো পড়ছে। বই দুই কারণে পড়া যায়। একটা কারণ হচ্ছে আমি জানতে চাই, আমি জানবো, আমি জানবো, আমাকে জানাও, সেই জন্য আমি বইটা পড়ছি। আর একটা বই পড়া যায়, আমি বইটা পড়ছি লোককে শোনাবো বলে। আমাকে এখন এই বইটা নিয়ে লোককে শোনানোর জন্য আলোচনা করতে হচ্ছে, তার কারণ আমার গুরুদেব ভগবান আমাকে নির্দেশ দিয়েছেন মানুষকে বেদান্তের এই কথা বলার জন্য, তাই আমি গুরুর আদেশ পালন করছি মাত্র। ভগবানের শিষ্য হিসাবে ভগবানের শিষ্য তার আদেশ পালন করছে মাত্র। কিন্তু প্রথম যখন আমি এই বইগুলো পড়ি, অধিকারী কে না, প্রথমত তার গুরু তাকে বলবেন সেই বই পড়তে, দ্বিতীয়ত, যদি গুরু তখন নাও থাকে, তার নিজের জানার জন্য, অন্যকে পাণ্ডিত্য জাহির করার জন্য নয়, এখান থেকে শ্লোক উদ্ধৃত করে অন্যকে পাণ্ডিত্য জাহির করার জন্য নয়, সে করতে পারে কিন্তু সেটা পরে, কিন্তু আগে সে কেন পড়ছে সেটা সে নিজেকে জানার জন্য না অন্যকে দেখানোর জন্য, that's the important fact. এইটা হচ্ছে অধিকারী, যে তুমি এই যে যদি বিষয় ঠিক থাকে, বিষয়ের সাথে বইয়ের সম্বন্ধ যদি ঠিক থাকে, তাহলে কিন্তু অধিকারীও ঠিক থাকবে, একটার সাথে একটা খুব মানে কোরিলেটেড। বলছেন যে এরপরে অনধিকারী যদি গ্রন্থের প্রতিপাদ্য বিষয় চর্চা করে তাহলে ফল লাভ তো হয়ই না, বরং ক্ষেত্র বিশেষে বিপরীত ফলও হয়। ন্যাচারালি মানে এই বইটা পড়ে কেউ নিজেকে পড়ে ভাবলো তা আমি তো ব্রহ্মই হয়ে গেছি, এদিকে গুরু কৃপা নেই, কিছুই নেই, বুঝতে পারছে না, আমি তো ব্রহ্মই বুঝে গেলাম, বুঝে গিয়ে এবার লোককে গিয়ে বলছে যে গুরু আমার মধ্যেই আছে, সুতরাং আমি গুরু। এরকম করে আজকাল, স্পেশালি আজকাল ইন্টারনেটের জগতে তো মানে ছেয়ে গেছে, সাবধানে থাকবেন তাদের থেকে। আর আমি গুরু নই, আমি ভগবানের শিষ্যা, ভগবানের নির্দেশে, ভগবানের আদেশে বলা ভালো, আমি বেদান্তের কিছু কথা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি মাত্র। গুরু যদি কেউ হয়ে থাকেন সেটা ভগবান, আর অন্যদের যাদের যাদের গুরু রয়েছেন তাদের গুরুর প্রতি আমার শ্রদ্ধা এবং প্রণাম। বলছেন গ্রন্থ পাঠে শেষ অনুবন্ধ হলো প্রয়োজন। বলছে কেন পড়বো বইটা আমি? বলছে কেন গ্রন্থোক্ত বিষয়ে আমরা আলোচনা করব, এতে আমাদের লাভ কি হবে? মানুষ সবসময় লাভ ক্ষতি, ভগবান একটা কথা আমাদের বারবার বলেন যে আমার কাছে যে আসছিস লাভ ক্ষতিটা দেখে নে, যে কেন আসছিস, তোর লাভ হচ্ছে, যদি ক্ষতি হয় তাহলে আসিস না, যদি লাভ হয় তাহলে আয়। সুতরাং মানুষ সবসময় লাভ ক্ষতিটা খোঁজে, সুতরাং আমি লাভ ক্ষতি দেখে কিছু করি না এটা বলাটা ভুল। মনের অন্দরে সেই লাভ ক্ষতিটা মানুষের প্রত্যেক মুহূর্তেই চলে। সুতরাং শাস্ত্র সেখানে বলছে যে এই বইটা পড়ে আমাদের প্রয়োজন কি, আমাদের লাভ কি হবে। নিতান্ত মূর্খ সবসময় লাভ লোকসান খতিয়ে কাজ করে। আমি বলছি না, বইতে লিখছে প্রয়োজনম অনুদ্দিশ্য না মন্দহবি প্রবর্ততে। এটা শ্লোক বার্তিকের একটা লাইন। বলছে যাতে লাভ নেই এমন বিষয়ে মূর্খেরও প্রবৃত্তি হয় না। মূর্খও জানে কোনটা তার দরকার, সে দরকারটা মূর্খের মতনই হতে পারে, কিন্তু তার দরকার ওটাই। অনেক সময় মনে হবে আমরা যে বিজ্ঞান চর্চা করি তাতে লাভ লোকসান খতিয়ে দেখি না, তত্ত্বকে জানার জন্য বিজ্ঞানের অনুসরণ করি। শাস্ত্র বলেন কেবল জানবার জন্যই জানা, এতে সহজে মানুষের প্রবৃত্তি হয় না। কোনো একটি উদ্দেশ্য সিদ্ধ হবে এটি মনে রেখে তবেই জানতে প্রবৃত্তি হয়।
বলছে শুধু জানার জন্যেই জানা, সেটা তো একদম শেষ স্তরের কথা, যে শুধু জানার জন্যই আমি নিজেকে জানতে চাই। কিন্তু তার আগে আমরা হাজারবার নিজেকে খতিয়ে দেখি, জানতে পারলে আমাদের কি লাভ হবে? আমরা তো ভালোই আছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি মজা করছি, এদিক ওদিক নাচানাচি করছি, খামোখা নিজেকে জানতে যাবো কেন? একদম জানার জন্য জানা যখন হয় তখনই এই বইগুলো গুরু পড়তে বলেন যে এবার পড়ো। সেই জন্যই গুরুর পায়ের কাছে এসে বসা, যে সমস্ত জানা থেকে নিজেকে জানাটা কেন ইম্পর্ট্যান্ট এটা বোঝা। কাক দন্ত পরীক্ষা, কাকের দাঁত আছে কিনা পরীক্ষা করার কোনো সার্থকতা নেই। কেউ যদি কৌতূহলের বশবর্তী হয়ে তা করে, সে চেষ্টার সঙ্গে তার জীবন মরণ সমস্যার সম্বন্ধ থাকে না, কৌতূহল চরিতার্থতার দিকেই লক্ষ্য থাকে। শাস্ত্র বলেন কেবলমাত্র এই রকম কৌতূহল নিবৃত্তি শাস্ত্রচর্চার উদ্দেশ্য নয়। ওই যেটা বললাম যে অন্যকে জ্ঞান দেবো বা একটুখানি পড়ে নিলাম বেদান্ত কেমন লাগে দেখি, এইটার জন্য শাস্ত্র পড়ার কোনো দরকার নেই। বলছে যে কাকদন্ত পরীক্ষা, কাকের দাঁত আছে কি দাঁত নেই সেটার জন্য আমার জীবন মরণ সমস্যা নেই, কিন্তু আমি নিজেকে জানতে পারছি কি পারছি না, এইটা যে আমার জীবন মরণ সমস্যা, এইটা বোঝার জন্য গুরু প্রয়োজন এবং গুরুর নির্দেশে শাস্ত্র প্রয়োজন। যতক্ষণ না এটা আসছে ততক্ষণ আমার শাস্ত্র পাঠ করে কিছু লাভ হবে না। জীবনের সঙ্গে জড়িত কোনো গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানের উদ্দেশ্য শাস্ত্রের চর্চা। জীবনের সাথে জড়িত, এই যে বললাম আমি আমাকে না জানলে জীবন মরণ সমস্যা কেন, সেটা আলোচনা যত এগোবে তত বুঝতে পারবেন। অতএব গ্রন্থ পাঠের আগে আবশ্যকতা বিচার করে গ্রন্থারম্ভ করতে হবে। যে গ্রন্থ পাঠের আগে অর্থাৎ কঠোপনিষদ নিয়ে আলোচনা শুরু হলো। এই কঠোপনিষদ নিয়ে আলোচনা কেন করব সেইটা এক সপ্তাহ পর তো আবার প্রথম শ্লোকটা আসবে। এই চারটে বিষয়ে খুব মন দিয়ে ভাবা প্রয়োজন। যারা শুনবেন বলে ঠিক করছেন তারাও ভাবুন যে কেন প্রয়োজন। আর আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমি বলতেও কানে লাগছে, সরি, মানে আমি বলে যেখানে কিছু নেই, যে ভগবানের যখন নির্দেশ আছে বেদান্ত বলার, আদেশ আছে আমার উপর, আমি এই কঠোপনিষদ নিয়ে আলোচনা এই বুধবার দিন করে করব বা করার চেষ্টা করব গুরু কৃপায়। প্রত্যেক দিন রাত 9টায় 7 দিনে 7টি বইয়ের যে চিন্তা হয়ে ধারা হয়েছে, আজকের বুধবারের বই কঠোপনিষদ আজকে রাত 9টা থেকে আপনারা এটি দেখতে পাবেন এবং কালকেও রাত 9টায় আরেকটি বই। নমস্কার, জয় ভগবান।